তো সম্মানিত উপস্থিতি, আমি আমাদের পুলিশ প্রশাসনের অবগতির জন্য বিষয়টি জানাতে চাই যে মথুরকান্দি বাজার ব্যবসায়ী সমবায় সমিতির নির্বাচন উপলক্ষে আমরা প্রায় এক মাস ধরে এখানে দফায় দফায় কয়েকটা সভা করেছি এবং সভার অংশগ্রহণের মাধ্যমে একটা সুন্দর ভোটার তালিকা করে সাতশো ষাট জন ভোটার তারা আমরা প্রশাসনের যে উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে এবং ওসি মহোদয় জানেন। তো আমরা আগামী তিরিশ তারিখে নির্বাচন আয়োজন করেছি, এই স্কুলে হবে। তো এই নির্বাচনে আমরা ব্যালট বাক্স, সত্য ব্যালট বাক্স ব্যবস্থা করেছি। আমরা সুনামগঞ্জ থেকে পুলিং প্রিজাইডিং অফিসার বাহির থেকে নিয়োগ দিয়েছি। আমরা আয়োজনটা সুন্দর করেছি। এখানে সাতাশ জন প্রার্থী বারোটা পদে তারা প্রতিদ্বন্দ্বিতা করবেন। তো আমরা সুন্দরভাবে এই আজকে সাতাশ জন প্রার্থীকে নিয়ে বসেছি এবং এই নির্বাচনের যে নিয়ম শৃঙ্খলা, সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখার জন্য ওনারা সুন্দর সুন্দর অপিনিয়ন দিয়েছেন, মতামত দিয়েছেন এবং আমরা এসে মতামতের আলোকে আগামী শনিবার সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত তিনটা উপরে আপনাদের তত্ত্বাবধায়ক কমিটি আছে, তাদের পক্ষ থেকে কিছু আপ্যায়নের ব্যবস্থা আছে।
নাই।
আমরা যারা আসবেন তাদের জন্য সম্মানের আমরা ব্যবস্থা করেছি এবং ইউনূস স্যার, ওসি মহোদয় সহ যারা প্রশাসনিক বিভিন্ন দপ্তর থেকে আসবেন তাদের জন্য আমরা একটা সম্মানের ব্যবস্থা রাখছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে একটা দীর্ঘদিন পরে মানুষের যে ভোট দেওয়ার যে একটা আকাঙ্ক্ষা, যে সুন্দর পরিবেশে নিরপেক্ষভাবে ভোট দিতে পারাটা, সেই ভোট দিতে পারার জায়গাটা আমরা নিয়ে যেতে চাই, যেখানে একেবারে চুলচেরা বিশ্লেষণ করে কোনোরূপ অনিয়ম বা স্বজনপ্রীতি বা দুর্নীতি বা কারো মনে কষ্ট এ ধরনের কোনো সুযোগ যেন না থাকে, সেই জায়গাটাতে আপনারা আমাদের একটু সহযোগিতা করবেন। চারশো ষাট জন,
পঞ্চাশ।
চারশো পঞ্চাশ জন, চারশো
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ বলে সতেরো জন
পঞ্চাশ।
তো কাল হ্যাঁ সাতাশ জন প্রার্থী বারোটা পদে।
পার্টি, সাতাশ সাতাশ জন।
তো আমাদের প্রশাসনের সাথে আমাদের সবসময় ওসি মহোদয়ের সাথে আমার যোগাযোগ আছে এবং এখানকার যে সেনাবাহিনীর কর্তৃপক্ষ আছেন ওনার সাথে আমার কথা হয়েছে। আমরা ইতিমধ্যে পুলিশ সুপার মহোদয় এবং জেলা প্রশাসক মহোদয়কে আমরা চিঠি দিয়েছি আমাদের জেলা সমাজ অফিসারের মাধ্যমে। সব মিলিয়ে আমরা এখানকার বিজিবি কমান্ডার যিনি আছেন ওনাকে আমরা চিঠি দিয়েছি। মূল উদ্দেশ্যটা হচ্ছে যে একটা প্রচার হলো, সুন্দর সুশৃঙ্খল পরিবেশ বিরাজমান, যদি এতটুকু প্রয়োজন নাই, আমরা আশা করি না যে এরকম অতটুকু প্রয়োজন পড়বে, তারপরও সার্বিক বিবেচনা, দেশের সার্বিক পরিস্থিতি অনুধাবন করে আমরা একটা সুন্দর পরিবেশ বজায় রাখার চেষ্টা করছি। আর যেহেতু স্কুলটাও সুন্দর পরিবেশ, আশা করি আমরা সবাই মিলে পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন এবং আমরা সমবায় প্রশাসনের সবাই মিলে কিন্তু একটা সুন্দর নিরপেক্ষ এবং আনন্দঘন পরিবেশে একটা সুন্দর নির্বাচন উপহার দেব। তো সেই জায়গাতে আপনি এসেছেন, আমি আমার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে, প্রার্থীদের পক্ষ থেকে, যেহেতু নামাজের সময় খুবই কম, আমরা অনেকক্ষণ ধরে আপনার অপেক্ষা করতেছিলাম, আপনাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
জি জি।
সেই সাথে আমাদের ওসি মহোদয়কে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, একজন বীর মুক্তিযোদ্ধার।
না, গেছিলাম আমরা আবার একজন মুক্তিযোদ্ধা মারা গেছে ওনাদের বাড়িতে।
হ্যাঁ, সেই সাথে আমি ওসি মহোদয়কে কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি ওনার প্রতিনিধি প্রেরণ করেছেন। ইনশাল্লাহ আমরা শনিবারের দিনটা সবাই মিলে আনন্দ করবো এবং সুন্দর একটা ভোটের পরিবেশের মাধ্যমে আমরা ফলাফল ঘোষণা করতে পারবো। আর যদি আমাদের ওসি মহোদয়ের পক্ষে মনির ভাই কিছু বলতে চান, দুই মিনিট।
এক মিনিট যদি বলেন না, একটু যদি বলেন।
কিছু বলার নেই, আপনাদের বাজার কমিটি। আসসালামু আলাইকুম। দেখ, আপনাদের বাজার কমিটির যে সমবায় সমিতির ইলেকশন নির্বাচন চলতেছে, আসলে আমি কিন্তু আপনাদের এই এলাকায় মাত্র দুই মাস হলে আসছি, ঠিক আছে? তো নির্বাচন আমি বাজার কমিটির নির্বাচন প্রথম আমি দেখলাম আর কি, আমি কোনো জায়গায় দেখিনি অবশ্য। যেহেতু ইয়া বলছে ভাই বলছে যে আসলে সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন, আসলে সুষ্ঠু নির্বাচন বলতে আমরা বুঝি যে একবারই সুষ্ঠু, ঠিক আছে? এর মধ্যে নির্বাচন তো অনেক ধরনের নির্বাচন আছে, কিন্তু এটা কিন্তু একটা ব্যতিক্রম। এটা কিন্তু আপনাদের আপনাদের ভিতরে, এটা কিন্তু আন্তর্জাতিক কোনো কিছু না। আপনাদের ভিতরে আপনারা মিলমিশ হইয়া এবং নিরপেক্ষভাবে যে একজন মনে করেন যে আশি বছর একটা লোক আছে ইয়াতে বলতে পারে যে আমি একটা শেষ ভোটটা আমি দিতে পারছি আমার, এরকম আছে না? অনেকে কিন্তু এরকম আকাঙ্ক্ষা ইয়া করছে যে আমি শেষ ভোটটা আমরা দিতে পারছি।
ঠিক।
দেখা গেছে অনেকে ইলেকশন ভোটটা দিয়ে কি বারবার যে মারা গেছে, অনেকে আছে এরকম আমরা পাইছি। তো যাক, আপনি যেভাবে সুশৃঙ্খলা এবং সুন্দরভাবে পরিবেশ বজায় রেখা এবং আইন শৃঙ্খলা উপর একটা দায়িত্ব রেখা আশা আকাঙ্ক্ষা রেখে আমরা সুন্দরভাবে একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন উপহার দেবে, এটাই আমার আশা। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।